এখন বিজেপি বিশেষ করে তার জামানত রক্ষা করতে পারবে এ ধারণা আমাদের নাই, কারণ বিজেপির সঙ্গে কোথাও আমাদের ফাইট হচ্ছে না। এই আড়াইশো বুথের পাঁচটা বুথে হতে পারে বিজেপির সঙ্গে, আর সেটা ধরেই যদি মনে করে অমিত শাহ যে আমরা মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র পেয়ে গেছি, তাহলে মূর্খের স্বর্গে বাস করছে। বিজেপির সঙ্গে কোথাও প্রতিদ্বন্দ্বিতা হবে না।
আপনি তো সরেজমিনে এখানে নিজেই
এখন বিজেপি খুব বেশি খুব বেশি হলে প্রায় দু হাজার বুথে ভোট হচ্ছে, বিজেপি খুব বেশি হলে কুড়িটা সিটে আমাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে, মানে কুড়িটা বুথে, মাত্র কুড়িটা বুথে।
বদরুদ্দোজা নিয়ে কি বলবেন সিপিআইএম?
হ্যাঁ, বদরুদ্দোজা সম্পর্কে বলার কিছু নাই, মানুষ তাকে চাইছে না, কারণ পাঁচ বছর এখানে ছিল, এই এলাকায় কি পরিষেবা দিয়েছে মানুষ বুঝছে। আর সিপিএম এমনি ক্ষয়িষ্ণু, তারপরে বদরুদ্দোজা ঘুরে দাঁড়াবার মতো মেরুদণ্ড সোজা নাই, কারণ এলাকায় গেলে অপমানিত হচ্ছে, এলাকায় উন্নয়ন করেনি, দেখাও করেনি, সুতরাং তার সম্পর্কে না বলাই ভালো।
একই ঘর থেকে আবু হেনা এবং আবু তাহের, সেই জায়গায় দাঁড়িয়ে একই ঘরের দুজনই মানুষ, মানুষ কোন দিকে বেশি তাকাবে?
দেখুন, আবু হেনা এক ধরনের মানুষ, আবু তাহের খান এক ধরনের মানুষ, কারণ বাপের পরিচয় দিয়ে আবু তাহের খান কোনোদিন রাজনীতিতে আসেনি, আর সবটাই ও ডাইনিং হারনেস কেস, বাপের পরিচয় দিয়েই রাজনীতিতে ময়দানে এসেছে। তো বাপের পরিচয় দিয়ে বেশি দিন উদ্ধার হওয়া হবে না, এবারই দেখবেন তার নির্বাচনের ফল কি আসবে।
Thank you.
মুখ্যমন্ত্রী উন্নয়ন করছেন উন্নয়ন করছেন বলছেন, কোনো উন্নয়ন হয়েছে বলে আমার জানা নেই। এখানে কোনো চাকরি হচ্ছে না, শিক্ষকতার চাকরিও হচ্ছে না, কোথাও চাকরি হচ্ছে না।
হাতটা টানেন।
কিছু দু হাজার টাকা, চার হাজার টাকা, ছ হাজার টাকা মাইনে সিভিক পুলিশ, অমুক পুলিশ এইসব করছে, কোনো উন্নয়ন হচ্ছে না।
পুরো বড়
দ্বিতীয়ত, গণতন্ত্রকে হত্যা করেছে মমতা ব্যানার্জির সরকার, পুলিশকে দিয়ে, ওদের গুন্ডা বাহিনী দিয়ে, ওদের হারমাদদের দিয়ে, ওদের জাল্লাদদের দিয়ে। তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। গত পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদ থেকে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত পর্যন্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে প্রয়োগ করতে দেয়নি, সাংবিধানিক অধিকারকে প্রয়োগ করতে দেয়নি। তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, তার বিরুদ্ধে আমাদের লড়াই। সিপিএম বিরুদ্ধে আমাদের লড়াই করেছি চৌত্রিশ বছর ধরে, তৃণমূল বিরুদ্ধে আমাদের পশ্চিমবঙ্গে লড়াই।
আপনি করুন কাকা।
এবার এবার নির্বাচন কেমন ভাবে হবে বলে মনে করছেন?
এবার আমি মনে করি পঞ্চায়েতের নির্বাচন যেটা হয়েছিল সেটা নির্বাচনটা হয়নি, নির্বাচনে একটা প্রহসন হয়েছে, একটা নির্বাচন নির্বাচন খেলা হয়েছে, সেটা সবাই জানেন। আপনারা যারা মিডিয়াতে কাজ করেন তারা দেখেছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে যে কীভাবে ছাপ্পা ভোট হচ্ছে, কীভাবে কি দিচ্ছে না দিচ্ছে, পুলিশ পুলিশের কি ভূমিকা ছিল সেটা আপনারা দেখেছেন। আমরা সকলেই দেখেছি। গণতন্ত্রকে তারা হত্যা করেছে, সংবিধানকে তারা হত্যা করেছে।
এবার তো এবার তো কেন
তবে তবে আমরা মনে করি তখন ছিল রাজ্য নির্বাচন কমিশন, তাকে কন্ট্রোল করতো মমতা ব্যানার্জি। এবার কিন্তু কেন্দ্রীয় নির্বাচন কমিশন, ন্যাশনাল নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশনের আন্ডারে এই ভোটটা হবে। সেই নির্বাচন কমিশন অলরেডি তার প্রক্রিয়া অনেকদিন আগে থেকে শুরু করে দিয়েছে এবং আমরা মনে করি যে এই নির্বাচনে কেন্দ্রীয় নির্বাচন কমিশন যে ভূমিকা নিচ্ছে, সদর্থক ভূমিকা নেবে বলে আমি আশা করি। আগামী লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের যে গণতান্ত্রিক অধিকার হত্যা করেছিল, নিয়ে নিয়েছিল এখানকার শাসক গোষ্ঠী, সেই অধিকারটাকে লোকসভা নির্বাচনে ফিরে পাবে বলে আমি আশা করি। প্রত্যেকটা নাগরিক যাদের ভোটাধিকার আছে, আঠারো বছর থেকে আরম্ভ করে যতগুলো ভোটাধিকার আছে, ভোটাররা আছে, তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। তারা কাকে ভোট দেবে না দেবে সেটা আলাদা ব্যাপার।
জয় নিয়ে কি আশা করছেন? জয় নিয়ে কি আশা করছেন?
হ্যাঁ,
জয় নিয়ে কি আশা করছেন এই কেন্দ্রে?
এক্ষেত্রে আমি আশাবাদী। আমি যে কটা জায়গায় ঘুরেছি, যে কটা ব্লকে ঘুরেছি, সেখানে যে রেসপন্সটা পাচ্ছি সেটা এখন পর্যন্ত আমি আশাবাদী। এখন এখনও প্রায় আঠাশ উনত্রিশ দিনের সময় আছে, আরও জোরদার প্রচার আমাদের দলের তরফ থেকে করা হবে, আমরাও করব। আমাদের দলে যারা কর্মী আছেন, একদম তৃণমূল স্তরে যারা কর্মী আছেন, বুথ স্তরে যারা কর্মী আছেন, তারা পর্যন্ত নিয়ে আমাদের যে মনের জ্বালা, মনের যে ব্যথা, গত পঞ্চায়েতের নির্বাচনে যেটা করতে পারেনি, তার প্রতিশোধ নেওয়ার দিন আমাদের এসেছে, সেটাকে আমরা
Thank you.
আমি আশা করছি যে এই লোকসভা দীর্ঘদিন ধরে কংগ্রেস এবং সিপিএম তারা তাদের নির্বাচিত এমপিরা দিল্লি গিয়েছে। এবারের যে নির্বাচন, সেই নির্বাচনে মানুষ যদি নিজের রায় নিজে দিতে পারে, নিজের ভোট নিজে দিতে পারে, সেই ব্যবস্থা বারবার আমরা নির্বাচন কমিশনের কাছে রাখছি, দাবি রাখছি। হান্ড্রেড পার্সেন্ট বুথে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করানো হোক, কারণ রাজ্যের প্রশাসনের প্রতি মানুষের কোনো আস্থা নেই, ভরসা নেই। তাই হান্ড্রেড পার্সেন্ট যদি প্রশাসন কেন্দ্রীয় বাহিনী দিয়ে সুস্থভাবে অবাধ নির্বাচন করতে পারে, তাহলে আমরা এই মুর্শিদাবাদ লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে। আমরা কোনো বড় মাপের নেতা, কেন্দ্রীয় নেতাকে এনে এই লোকসভায় একটা নির্বাচনী জনসভা নিশ্চয়ই করব, মানুষকে নিশ্চয়ই বোঝাবার চেষ্টা করব যে কেন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এবং আজকের শাসক টিএমসি এবং সিপিএমকে বাদ দিয়ে পদ্ম ফুলে ভোট দিয়ে নির্বাচন।
তৃণমূল এবং বিজেপিকে পরাস্ত করতে হবে। পরাস্ত হওয়ার জন্য নিচে মানুষের ঐক্য তৈরি করতে হবে। ঐক্য তৈরি করে মানুষকে তার অধিকার ভোট প্রয়োগ করতে হবে। যত বাধাই আসুক না কেন সেই বাধা চূর্ণ করেই ভোট প্রয়োগ করতে হবে, প্রয়োগ করে এই ভোটে জিততে হবে। এটা বার্তা। তৃণমূল এবং বিজেপি একই মুদ্রার এপিঠ আর ওপিঠ, এটাই তিনি ভালোভাবে বুঝিয়ে গেলেন। সুতরাং তৃণমূলকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, বিজেপিকে দেওয়া মানে তৃণমূলকে দেওয়া, এটা এরা কোনো বিকল্প নয়। তাই এবারের এই নির্বাচনে এদেরকে বাদ দিয়ে আমাদের ভোট দিতে হবে, ভোট দিয়ে ওদের নৌকো ফুটো করতে হবে।
প্রথম দফার ভোটেই ইভিএম বিকল, এ বিষয়ে কি বলবেন?
প্রথম দফার ভোটে কিছু গোলমাল হয়েছে, আমরা সেটা দেখলাম। আমরা চাইব যে পরবর্তী যে ভোটগুলি আছে তাতে যেন এর কোনো পুনরাবৃত্তি না হয়। মাত্র দুটো আসনে ভোট হয়েছে, এখনও চল্লিশটি আসন পড়ে আছে। তাই আমরা নির্বাচন কমিশনের কাছে এই দাবি করব, এখান থেকে শিক্ষা নিয়ে সামনের পরবর্তী ধাপগুলিতে যেন এর কোনো পুনরাবৃত্তি না হয়।
নিরাপত্তা নিয়ে কি বলবেন? ভোট?
নিরাপত্তা নিয়ে আমাদের খুব পরিষ্কার বক্তব্য। আমাদের জেলায় যে সমস্ত পুলিশ আধিকারিকরা আগে ভোটের লুটপাটে যুক্ত ছিলেন তাদের সরাতে হবে, তাদের সবাইকে সরিয়ে নতুন লোককে দায়িত্ব দিয়ে আর সমস্ত বুথে বুথে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করে এখানে ভোট করতে হবে। রাজ্যের উপরে মানুষের কোনো আস্থা নেই, রাজ্য পুলিশের আধিকারিকদের উপরে মানুষের কোনো আস্থা নেই, আস্থা উঠে গিয়েছে তাদের ভূমিকার জন্য। সুতরাং এখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করে ওই পুলিশ অফিসারদের সরিয়ে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের দায়িত্ব নির্বাচন কমিশনকেই নিতে হবে।